আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে redmi note ten Pro। আপনারা দেখতেই পাচ্ছেন ফোনটা যতবারই আমি রিস্টার্ট দিই ততবারই কিন্তু রিকভারি মোডে চলে আসে। তো এই ফোনটা এক জায়গায় দেখানো হয়েছিল, তারা ফ্ল্যাশ করেছিল, ফ্ল্যাশ করার পরেও সেম ইস্যু। তারপরে আমার কাছে নিয়ে আসে মোবাইলটা। আমি যেটা দেখি মাদারবোর্ডটা ফলো করি যে এর আগেও মাদারবোর্ডটা আপনার রিবলিং করা হয়েছিল। তো এটা প্রচুর পরিমাণে কিন্তু আইসিটা হিট হয়, সিপিইউটা হিট হওয়ার ফলে ভিতরে যে বলগুলো থাকে কিছু কিছু বল মিসিং হয়ে যায়। তো এখন আমি এটার মধ্যে একটা ভূকম্পন সৃষ্টি করব। যেমন আমরা পৃথিবীর মধ্যে যখন কাঁপাকাঁপি হয় বিল্ডিং, তখন আমরা এটাকে ভূকম্পন বলি। এখন এই মাদারবোর্ডের জন্য এটাই হচ্ছে ভূকম্পন। আমি আইসিটাকে হিট দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিব। এটার ভিতরে যে বলগুলা থাকে প্রায় দুই তিনশোর মতো বল থাকে, এই বলগুলা কোনো একটা মিসিং থাকলে এই ধরনের প্রবলেম হয়ে থাকে। তো আমি এখন এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে আপনার কানেকশনগুলো রিকানেকশন হয়ে গিয়েছে এবং সেটটা কিন্তু ঠিক হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে ক্যামেরাগুলো চেক করব, সবগুলা ক্যামেরা ঠিক আছে কিনা। কারণ অনেক সময় এই সেটগুলোতে ফ্রন্ট ক্যামেরা আসে না, ব্যাক ক্যামেরা আসে না, বিভিন্ন সমস্যা হয়ে থাকে আর কি। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে অবশ্যই ফেসবুক আইডিটাতে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব পেজে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।